সই এবং সতীশের বর্তমান বয়সের অনুপাত যথাক্রমে 5:4। 3 বছর পরে তাদের বয়সের অনুপাত দাঁড়াবে 11:9। সতীশের বর্তমান বয়স কত? খুবই সুন্দর একটি প্রশ্ন, এটি RRB, ALP এবং টেকনিশিয়ানের আসা একটি প্রশ্ন। তো চলো আমরা সই আর কি লিখবো, সতীশ, তাদের বর্তমান বয়সের রেশিও কী ছিল 5:4 এবং পরবর্তীদের 3 ইয়ার্স পরে, 3 বছর পরে তাদের রেশিও কত হবে 11:9। তো এটার পার্থক্য কত 1, এটার পার্থক্য কত আছে 2, এটার কত পার্থক্য 6, এটার পার্থক্য 5। তো এই যে দেখো এইটা সবগুলো কিন্তু আলাদা আলাদা হচ্ছে, সেটা চলবে না, আমাদের মিলাতে হবে শর্টকাট টেকনিকের জন্য। তো এই দুটো গুণ করে দেব, 5 দুগুণে 10 এবং এই দুটা 4 দুগুণে 8, এবং এক তেমনি উপরের এই একটা এই ডিফারেন্সটা নিচেদের সঙ্গে গুণ, তো একই হবে। আর এখন আমরা কাজ করব এই রেশিও দ্বারা, নতুন যে রেশিওটা হলো সেই রেশিও নিয়ে কাজ করব। তো এদের পার্থক্য কত 1, তো বাকি 10 আর 2 পার্থক্য 11 এবং 9 2 পার্থক্য সেম। তো এই যে এখন কি তাদের পার্থক্য 3 বছর, একের ভ্যালু যদি 3 হয় তো সতীশের বর্তমান বয়স কত? তো আমরা যেহেতু নিউ রেশিও বের করেছি সেই নিউ রেশিও দিয়ে উত্তরটি বের করতে হবে। তাই এই নিউ রেশিও সতীশের রেশিও ছিল 8, সেহেতু 8 × 3 সমান সমান 24 বছর। সতীশের বর্তমান বয়স কত? 24 বছর। এই অপশানটি হবে কারেক্ট অ্যান্সার। ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.